হাবলু আজ অনেক হতাশ। ফেসবুক অ্যাড চালাচ্ছে ঠিকই, কিন্তু ক্লিক কম, এঙ্গেজমেন্ট নেই, আর সেলস তো দূরের কথা। বাবলু এসে বলল, তোর অ্যাডের হেডলাইনটা ঠিকঠাক আছে তো? হাবলু অবাক হয়ে বলল, হেডলাইন? ওটা তো একটা সাধারণ লাইন লিখে দিচ্ছি, এতে আবার কি এমন? বাবলু হাসল, দোস্ত, হেডলাইনই সব কিছু। আট শূন্য মানুষ কেবল হেডলাইন পড়ে, আর মাত্র দুই শূন্য ভিতরের লেখা পড়ে। হেডলাইন খারাপ হলে কেউ ক্লিক করবে না। এবার শোনো, কিভাবে হেডলাইন লিখলে সেলস দ্বিগুণ হবে। কেন হেডলাইন এত গুরুত্বপূর্ণ? প্রথম ইমপ্রেশন, আপনার অ্যাড বা কন্টেন্ট দেখার প্রথম তিন সেকেন্ডের মধ্যেই মানুষ সিদ্ধান্ত নেয়, দেখবে নাকি স্ক্রোল করে চলে যাবে। অ্যাটেনশন গ্র্যাবিং পাওয়ার, সঠিক হেডলাইন না থাকলে ক্লিক থ্রু রেট কমে যাবে আর কনভার্সন কমে যাবে। সেলস সাইকোলজি, একদম শুরুতে যদি কিউরিওসিটি, আর্জেন্সি অথবা ইমোশনাল ট্রিগার তৈরি না করতে পারেন, তাহলে মানুষ আগ্রহ হারাবে। সেলিং হেডলাইন বানানোর পাঁচটি সেরা টেকনিক। এক, আর্জেন্সি এবং স্কারসিটি ব্যবহার কর। মানুষ ইমিডিয়েট অ্যাকশন নিতে পছন্দ করে, যদি তারা মনে করে কিছু মিস হয়ে যাবে। এক্সাম্পল, আর মাত্র দুই চার ঘন্টার জন্য। পাঁচ শূন্য ডিসকাউন্ট, মিস হলেই লস। স্টক শেষ হওয়ার আগে নিয়ে নিন। শুধুমাত্র প্রথম পাঁচ পাঁচ জনের জন্য। কেন কাজ করে? আর্জেন্সি, দুই চার ঘন্টা। স্কারসিটি, মাত্র পাঁচ পাঁচ জনের জন্য। FOMO, fear of missing out. দুই, কিউরিওসিটি ট্রিগারিং হেডলাইন লিখুন। মানুষ অজানা কিছু জানতে চায়, তাই কিউরিওসিটি ড্রাইভেন হেডলাইন দ্রুত এঙ্গেজমেন্ট বাড়ায়। এক্সাম্পল, আপনার এড বাজেট পাঁচ শূন্য কমিয়ে ডাবল সেলস আনবেন যেভাবে। সফল মার্কেটাররা যেই একটি মেথড ব্যবহার করে, যা কেউ আপনাকে বলবে না। কেন কাজ করে? এক, মানুষ উত্তর খুঁজবে। দুই, কৌতূহল তৈরি হবে, তাই ক্লিক করবে। তিন, প্রবলেম সলভিং অ্যাপ্রোচ নিন। যদি আপনার হেডলাইন সরাসরি প্রবলেম সলিউশন অ্যাপ্রোচ নেয়, তাহলে অডিয়েন্স আরও আগ্রহী হবে। এক্সাম্পল, ফেসবুক অ্যাডস চলছে কিন্তু সেলস নেই। আপনার এই তিনটি ভুল আপনার টাকা নষ্ট করছে। কাস্টমার আসছে, কিনছে না। খেতে এই পরিবর্তন আনুন। কেন কাজ করে? মানুষ তার সমস্যার সমাধান চায়। ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য ট্রিগার করে। চার, ইমোশনাল ট্রিগার্স ব্যবহার করুন। মানুষ লজিক দিয়ে ভাবে, কিন্তু ইমোশন দিয়ে কিনে। তাই ইমোশনাল হেডলাইন্স দারুণভাবে কাজ করে। এক্সাম্পল, আপনার বাচ্চার জন্য সবচেয়ে নিরাপদ খাবার। আপনার প্রিয়জনের বিশেষ দিনে বিশেষ কিছু উপহার দিন।
কেন কাজ করে? ইমোশনালি কানেক্ট করে। ট্রাস্ট, লাভ। পাঁচ, নাম্বারস এবং ডেটা ব্যবহার করুন। সংখ্যা মানুষের চোখে আলাদা ইম্প্যাক্ট ফেলে, তাই সংখ্যাবহুল হেডলাইন দ্রুত আকর্ষণ করে। এক্সাম্পল: সাত দিনে বিক্রি দুই শূন্য শূন্য বাড়ানোর পাঁচটি সহজ উপায়। তিন ধাপে ফেসবুক অ্যাড অপটিমাইজ করে খেয়েছি পাঁচ শূন্য কমান। কেন কাজ করে? স্পষ্টতা থাকে, বিশ্বাসযোগ্যতা বাড়ায়। বোনাস: হাই কনভার্টিং হেডলাইনের তিনটি সিক্রেট ফর্মুলা। ফর্মুলা এক, নাম্বার ট্রিগার ওয়ার্ড বেনিফিট। পাঁচ মিনিটে সেলস বাড়ানোর তিনটি সিক্রেট। ফর্মুলা দুই, কোয়েশ্চেন সলিউশন। আপনার অ্যাডস কেন ব্যর্থ হচ্ছে? এই একটি টিপস এর কারণে না তো? ফর্মুলা তিন, পেইন পয়েন্ট কুইক সলিউশন। কম এঙ্গেজমেন্ট? মাত্র এক পরিবর্তনে একটু দুই গুণ করুন। হাবলু বলল, দোস্ত, বুঝছি, হেডলাইনটা ঠিক না থাকলে মানুষ ক্লিকই করবে না। বাবলু হেসে বলল, ঠিক বলেছিস। আর যখন স্ট্রং হেডলাইন লিখতে পারবি, তখনই সেলস বদলে যাবে। আপনিও যদি চান আপনার এডস বা কন্টেন্ট আরও বেশি ক্লিক, বেশি এঙ্গেজমেন্ট আর বেশি সেলস আসুক, তাহলে পারফেক্ট হেডলাইন লেখা শিখতে হবে।